নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা, পরিকল্পিত সব সন্ত্রাস বন্ধ করা সহ বেশ কিছু দাবিতে বরিশালে বিক্ষোভ সমাবেশ করেছে বাম গণতান্ত্রিক জোট ও বাংলাদেশ জাসদ। আজ বুধবার বেলা সাড়ে ১১টায় নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে বিক্ষোভ সমাবেশ করে তারা। এতে নেতৃবৃন্দরা বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের মহাসচিবের কাছেও বলেছে সামনের বছরের জুনের দিকে নির্বাচন হতে পারে। আমরা বলতে চাই, ন্যূনতম সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে তারিখ ঘোষণা করতে হবে। এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না। আমরা দ্রুত ক্ষমতা হস্তান্তর করে নির্বাচনের দাবি জানাচ্ছি। এ সময় বক্তারা ধর্ষণকারীদের দ্রুত বিচারও দাবি করেন। বিক্ষোভ সমাবেশ থেকে নারী নির্যাতন, ধর্ষণ নির্যাতন বন্ধ, ঈদের আগে শ্রমিকদের বকেয়া বেতন, বোনাস পরিশোধেরও দাবি জানানো হয়। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন কমিউনিস্ট লীগ জেলা সম্পাদক অধ্যাপক নৃপেন্দ্রনাথ বারৈ। বক্তব্য রাখেন কমিউনিস্ট লীগ বরিশাল মহানগর সদস্য আমিনুর রহমান খোকন, কমিউনিস্ট পার্টির জেলা সভা অধ্যক্ষ মিজানুর রহমান সেলিম, বাসদ জেলা সদস্য সচিব ডাক্তার মনীষা চক্রবর্তী সহ আরও অনেকে। পরে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। News desk Elina Roy, report 71।
সাম্প্রদায়িক রাষ্ট্র না, মৌলবাদের রাষ্ট্র না। এক হও, লড়াই করো। অবিলম্বে ধর্ষকদের বিচার করো, করতে হবে। অবিলম্বে ধর্ষকদের।